স্বামীজির বাণী ও রচনা থেকে প্রাণের আধ্যাত্মিক রূপ। তড়িৎ প্রবাহ যেমন তারের সাহায্যে প্রেরিত হয়, ঠিক তেমনই স্নায়ুতন্ত্ররূপ তারের সাহায্যে শরীরের সর্ববিধ সংবেদন মস্তিষ্কে প্রেরিত হইতেছে ও মস্তিষ্ক হইতে কর্মপ্রচেষ্টা বহিরিন্দ্রিয়ে প্রেরিত হইতেছে। সুষুম্না মধ্যস্থিত জ্ঞানাত্মক ও কর্মাত্মক স্নায়ুতন্ত্রগুলি যোগীগণের ইড়া ও পিঙ্গলা নাড়ী। প্রধানত ওই দুইটি নাড়ীর ভেতর দিয়াই পূর্বোক্ত অন্তর্মুখ ও বহির্মুখ শক্তিপ্রবাহদ্বয় চলাচল করিতেছে। কিন্তু কথা হইতেছে, কোনো তারের সাহায্য ব্যতীত মন কেন সংবাদ প্রেরণ করিতে পারিবে না অথবা প্রতীক্ষা করিবে না? প্রকৃতিতে তো এরূপ ব্যাপার ঘটিতে দেখা যাইতেছে। যোগীরা বলেন, এরূপ করিতে পারিলে জড়ের বন্ধন অতিক্রম করা যাইতে পারে। ইহা করিবার উপায় কি? যদি মেরুদণ্ড মধ্যস্থ সুষুম্নার ভেতর দিয়া স্নায়ু প্রবাহ চালাইতে পারো, তাহলে এই সমস্যার সমাধান হইবে। মনই এই স্নায়ুজাল নির্মাণ করিয়াছে, মনকেই ওই জাল ছিন্ন করিতে হইবে। কোনরূপ তারের সাহায্য ছাড়াই কাজ করিতে হইবে। তখন সমুদয় জ্ঞান আমাদের আয়ত্ত হইবে, দেহের বন্ধন আর থাকিবে না। এই জন্যই সুষুম্না নাড়ীকে জয় করা আমাদের এত প্রয়োজন। যদি এই শূন্য নালীর মধ্য দিয়া নাড়ী জালের সাহায্য ব্যতিরেকেই মানসিক প্রবাহ চালাইতে পারি, যোগীরা বলেন, তাহলে এই সমস্যার সমাধান হইয়া গেল। যোগীরা আরও বলেন, ইহা করিতে পারা যায়। সাধারণ লোকের শরীরে সুষুম্না নিম্নদিকে বদ্ধ, উহার দ্বারা কোনো ক্রিয়াই হয় না। যোগীরা বলেন, এই সুষুম্নার দ্বার উদ্ঘাটিত করিয়া উহার মধ্য দিয়া স্নায়ু প্রবাহ চালাইবার নির্দিষ্ট প্রণালী আছে। সেই সাধনে কৃতকার্য হইলে স্নায়ু প্রবাহ উহার মধ্য দিয়া চালাইতে পারা যায়। বাহ্য বিষয় স্পর্শে উৎপন্ন প্রবাহ যখন কোনো কেন্দ্রে উপনীত হয়, তখন ওই কেন্দ্র হইতে এক প্রতিক্রিয়া উপস্থিত হয়। স্বয়ংক্রিয় কেন্দ্রগুলিতে ওই প্রতিক্রিয়ার ফলে গতি উৎপন্ন হয়। চৈতন্যময় কেন্দ্রগুলিতে কিন্তু প্রথমে অনুভব, পরে গতি উৎপন্ন হয়। সমুদয় অনুভূতি বাহির হইতে আগত ক্রিয়ার প্রতিক্রিয়া মাত্র। তবে স্বপ্নেও অনুভূতি হয় কিরূপে? তখন তো বাইরের কোনো ক্রিয়া নাই। তবে তো বিষয়াভিঘাত জনিত স্নায়বীয় গতিগুলি শরীরের কোথাও কুণ্ডলীকৃতভাবে অবস্থান করে। মনে করো, আমি একটি নগর দেখিলাম। সেই নগরের বহির্বস্তুরাজির আঘাতের প্রতিঘাতেই আমার সেই নগরের অনুভূতি, অর্থাৎ সেই নগরের বহির্বস্তু নিচয় দ্বারা আমার অন্তর্বাহী স্নায়ুমণ্ডলীর মধ্যে যে গতিবিশেষ উৎপন্ন হয়, তাহার দ্বারা মস্তিষ্ক মধ্যস্থ পরমাণুগুলির ভেতর গতিবিশেষ উৎপন্ন হইয়াছে। এখন অনেক দিন পরে ওই নগরটি মনে করিতে পারি। স্মৃতিতে ঠিক ওই ব্যাপারই ঘটিয়া থাকে, তবে মৃদুতরভাবে। কিন্তু যে ক্রিয়া মস্তিষ্কের ভেতর অনুরূপ মৃদুতর স্পন্দন তোলে, তাহাই বা কোথা হইতে আসে?
উহা সেই প্রথম সংবেদনজনিত তাহা কখনোই বলা যায় না। তাহলে স্পষ্টই প্রতীত হইতেছে যে ওই সংবেদনজনিত গতিপ্রবাহগুলি শরীরে কোথাও কুণ্ডলীকৃত হইয়া রহিয়াছে এবং উহাদের অভিঘাতের ফলে স্বপ্নকালীন অনুভূতিরূপ মৃদু প্রতিক্রিয়ার উদ্ভব হয়। যে কেন্দ্রে সংবেদনগুলির অবশিষ্টাংশ বা সংস্কার সমষ্টি যেন সঞ্চিত থাকে তাকে মূলাধার বলে, আর ওই কুণ্ডলীকৃত ক্রিয়াশক্তিকে কুণ্ডলিনী বলে। সম্ভবত চেষ্টা শক্তির অবশিষ্টাংশ এই স্থানে কুণ্ডলীকৃত হইয়া সঞ্চিত রহিয়াছে, কারণ বাহ্যবস্তুর দীর্ঘকাল চিন্তা ও গভীর অধ্যয়নের পর শরীরে যে স্থানে ওই মূলাধার চক্র, সম্ভবত ত্রিকাস্থি স্নায়ুজাল অবস্থিত, তা উষ্ণ হইতে দেখা যায়। যদি এই কুণ্ডলিনী শক্তিকে জাগরিত করিয়া ক্রিয়াশীল করা যায়, তারপর জ্ঞাতসারে সুষুম্না নালীর ভেতর দিয়া লইয়া যাওয়া যায়, তবে উহা যেমন যেমন এক কেন্দ্রের পর আরেক কেন্দ্রের উপর ক্রিয়া করিবে, অমনি প্রবল প্রতিক্রিয়ার উৎপত্তি হইবে। যখন কুণ্ডলিনী শক্তির অতি সামান্য অংশ কোনো স্নায়ুতন্ত্রের মধ্য দিয়ে প্রবাহিত হইয়া বিভিন্ন কেন্দ্র হইতে প্রতিক্রিয়া সৃষ্টি করে, তখন তাই স্বপ্ন অথবা কল্পনা নামে অভিহিত হয়। কিন্তু যখন ওই দীর্ঘকাল সঞ্চিত বিপুল শক্তিপুঞ্জ দীর্ঘকালব্যাপী তীব্র ধ্যানের শক্তিতে সুষুম্না মার্গ অতিক্রম করিতে থাকে, তখন যে প্রতিক্রিয়া হয় তা অতি প্রবল। তা স্বপ্ন বা কল্পনাকালীন প্রতিক্রিয়া হইতে অনন্ত গুণে শ্রেষ্ঠ তো বটেই, জগৎকালীন বিষয়জ্ঞানের প্রতিক্রিয়া হইতেও অনন্ত গুণে প্রবল। ইহাই অতীন্দ্রিয় অনুভূতি। আর এই অবস্থায় মন জ্ঞানাতীত ভূমিতে আরোহণ করিয়াছে বলা যায়। আবার যখন উহা সমুদয় জ্ঞানের সমুদয় অনুভূতির কেন্দ্রস্বরূপ মস্তিষ্কে গিয়া উপস্থিত হয়, তখন সমুদয় মস্তিষ্ক উহার অনুভব সম্পন্ন প্রত্যেক পরমাণু হইতেই যেন প্রতিক্রিয়া হইতে থাকে। ইহার ফল জ্ঞানালোকের পূর্ণ প্রকাশ বা আত্মানুভূতি। কুণ্ডলিনী শক্তি যেমন যেমন এক কেন্দ্র হইতে অপর কেন্দ্রে যায়, অমনি যেন মনের এক একটি স্তর উন্মুক্ত হইয়া যায় এবং তখন যোগী এই জগতের সূক্ষ্ম বা কারণ অবস্থাটিকে উপলব্ধি করিতে থাকেন। তখনই সংবেদন ও উহার প্রতিক্রিয়া রূপে জগতের কারণসমূহের যথার্থ জ্ঞান হইবে। সুতরাং তখনই আমাদের সর্ববিষয়ের পূর্ণ জ্ঞান হইবে। কারণটি জানিতে পারিলে কার্যের জ্ঞান নিশ্চয়ই আসিবে। এইরূপে দেখা গেল যে কুণ্ডলিনীকে জাগ্রত করাই দিব্য জ্ঞান, জ্ঞানাতীত অনুভূতি বা আত্মানুভূতির লাভের একমাত্র উপায়। কুণ্ডলিনী জাগরণের অনেক উপায় আছে। কাহারও ভগবত প্রেম বলে, কাহারও বা সিদ্ধ মহাপুরুষগণের কৃপায়, কাহারও বা সূক্ষ্ম জ্ঞান বিচার দ্বারা। লোকে যাহাকে অলৌকিক শক্তি বা জ্ঞান বলিয়া থাকে, যখনই কোথাও তাহার কিছু প্রকাশ দেখা যায়, তখনই বুঝিতে হইবে যে কিঞ্চিৎ পরিমাণে এই কুণ্ডলিনী শক্তি কোনো মতে সুষুম্নার ভেতর প্রবেশ করিয়াছে। তবে এরূপ অলৌকিক ঘটনাগুলির অধিকাংশ স্থলেই দেখা যাইবে যে সেই ব্যক্তি না জানিয়া হঠাৎ এমন কোনো সাধনা করিয়া ফেলিয়াছে যে তাহাতে তার অজ্ঞাতসারে কুণ্ডলিনীর শক্তির কিয়ৎ পরিমাণ সুষুম্নায় প্রবেশ করিয়াছে। সর্বপ্রকার উপাসনায় জ্ঞাতসারে অথবা অজ্ঞাতসারে এই একই লক্ষ্যে পৌঁছিয়া দেয়। যিনি মনে করেন প্রার্থনার উত্তর পাইতেছি, তিনি জানেন না যে প্রার্থনারূপ মনোবৃত্তি দ্বারা তিনি তাহারই দেহস্থিত অনন্ত শক্তির এক বিন্দুকে জাগরিত করিতে সমর্থ হইয়াছেন। সুতরাং মানুষ না জানিয়া যাহাকে নানা নামে ভয় ও দুঃখের ভেতর দিয়া উপাসনা করে, তাহার নিকট কীভাবে অগ্রসর হইতে হয় জানিলে বুঝিবে তিনিই প্রত্যেক প্রাণীর মধ্যে প্রকৃত শক্তিরূপে কুণ্ডলাকারে বিরাজমান এবং তিনিই সকল সুখের জননী। যোগীগণ জগতের সম্মুখে ইহাই উচ্চকণ্ঠে ঘোষণা করেন। সুতরাং রাজযোগী প্রকৃত ধর্মবিজ্ঞান। উহাই সকল উপাসনা, সকল প্রার্থনা, বিভিন্ন প্রকার সাধন পদ্ধতি, ক্রিয়া অনুষ্ঠান ও অলৌকিক ঘটনা সমেত যুক্তিসঙ্গত ব্যাখ্যা। সমাপ্ত।